Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। আজকে এস.এস.সি সংক্রান্ত একটি নতুন ভিডিও আপনাদের সামনে খুব কম সময়ের জন্য আপলোড করছি। সেটি হলো আজকে সেই 21 তারিখ, যে 21 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন বলেছিল যে তারা তাদের একটি লিস্ট প্রকাশ করবে, যোগ্য অযোগ্যের লিস্ট। তো সম্ভবত আজকেই তারা সেই লিস্ট প্রকাশ করতে চলেছে, যেটা আমরা টিভিতে দেখতে পাচ্ছি যে বিকেলের পর ওয়েবসাইটে তালিকা দিয়ে দিতে পারে স্কুল সার্ভিস কমিশন। এটা কিন্তু আমরা TV9 বাংলার একটা খবরের যে চ্যানেল আছে সেই চ্যানেল থেকে আমরা দেখতে পাচ্ছি বা জানতে পারছি। তবে এই যোগ্য অযোগ্য লিস্ট দেবে না ওএমআর পাবলিশ করবে সেই নিয়ে সকলে কিন্তু ধন্দে আছে বা আমরাও ধন্দে আছি। দেখা যাক স্কুল সার্ভিস কমিশন লিস্ট প্রকাশ করে না ওএমআর প্রকাশ করে। তবে সকলের দৃষ্টি থাকবেই, কারণ যেহেতু মানে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার হয়েছে এবং যোগ্যদের স্কুলে যাওয়ার পারমিশন দিয়েছেন মাননীয় প্রধান বিচারপতি মহাশয়, সেহেতু এই লিস্ট খুবই গুরুত্বপূর্ণ বা এই ওএমআর খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী সময়ে এই ওএমআর বা লিস্ট নিয়েও কিন্তু অনেক কিছু হতে পারে, কারণ যোগ্য অযোগ্যের বাছাইয়ের যে লিস্ট সম্ভবত আজকের মধ্যে যদি স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করে দেয় তাহলে বলাই বাহুল্য যে আরও একটি নতুন ঘটনা বা আরও একটি নতুন ইতিহাসের সাক্ষী হতে চলেছে আমাদের এই স্কুল সার্ভিস কমিশন। তার কারণ হচ্ছে তারা দীর্ঘদিন ধরে যে লিস্ট প্রকাশ করার কথা বলছিলেন তারা কিন্তু আজকে সেই লিস্টটি প্রকাশ করে দিচ্ছেন। সকলেই নজর রাখুন, সকলেরই চোখ থাকুক স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, আমাদেরও চোখ আছে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। সম্ভবত বিকেলের দিকেই তারা লিস্ট প্রকাশ করে দেবে। আর একটা কথা বলে রাখি, আমি আজকে না পারলেও কালকে কিন্তু প্রাইমারি সংক্রান্ত একটি যে মামলা 32,000 চাকরি বাতিল মামলা, সেই 32,000 চাকরি বাতিল মামলার একটি ভিডিও করব। আপনারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ সকলকে।